নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, দেখুন এখন তো গরমকাল শেষ হয়ে ধীরে ধীরে বর্ষাকাল শুরু হচ্ছে। আর বর্ষাকালে দেখা যায় আমরা যে দেশলাইগুলো ব্যবহার করি না, দেশলাইয়ের কাঠিগুলো অনেক সময় ড্যাম ধরে যায়, ভেজা ভেজা ভাব চলে আসে আর্দ্রতার কারণে। আর আমরা যখন দেশলাই কাঠি ধরাতে যাই, দেখা যায় দেশলাই কাঠিগুলো ধরতে চায় না। এইভাবে অনেকগুলো কাঠিও আমরা নষ্ট করে ফেলি। তাই দেশলাই এইভাবে না রেখে আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো বক্স থাকে, যে কোনো পুরনো ছোট কৌটো বক্স এখানে আপনারা নিয়ে নিতে পারেন। তার মধ্যে দেশলাইয়ের কাঠিগুলো রাখুন। আর দেশলাইয়ের বক্সের যে বারুদের জায়গাটা আছে দেখুন, সেটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এরপর কি করব, আপনারা চাইলে ঢাকনাটার ওপরে এটাকে লাগাতে পারেন কিংবা ভেতরে। আমি ভেতরের দিকটাই লাগাচ্ছি, তাহলে মানে একেবারে শুকনো থাকবে। এবার আমি কি করে লাগাবো, সামান্য পরিমাণ এইভাবে সেলোটেপ দুপাশ দিয়ে দিয়ে নিচ্ছি, তাহলে টাইটভাবে আটকে যাবে। এইভাবে যদি আমরা দেশলাই রাখি, সারা বছর রেখে দিলেও কিন্তু ড্যাম ধরবে না, ভেজা ভাব আসবে না। এমনকি যখন আমাদের প্রয়োজন, দেখুন আমরা কত সহজে দেশলাই কাঠিটি ধরাতে পারবো। মানে একটি কাঠিও কিন্তু আমাদের এখানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ফ্রিজে তো আমরা প্রত্যেকেই মাছ রেখে দিই, কিন্তু কি হয় জানেন, ফ্রিজে মাছ রাখলে এইভাবে মাছগুলো আমাদের বরফ হয়ে পুরো আটকে ধরে। অনেক সময় সকালে আমরা তো ভীষণ ব্যস্ততার মাঝে থাকি, সমস্যাটা কি হয় এই বরফ ছাড়ানো নিয়ে, কারণ নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখলে অনেকটা সময় লেগে যায় কিন্তু বরফটা ছাড়াতে। তাই খুব দ্রুত আপনারা কিভাবে মাছের বরফ ছাড়াতে পারবেন, কারণ নর্মালভাবে টানাটানি করলে মাছটা ভেঙেও যাবে আর বরফ ছাড়তেও সময় লাগবে। এর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল, একেবারে হালকা উষ্ণ গরম জলের মধ্যে দশ থেকে তিরিশ সেকেন্ড আপনারা ভিজিয়ে রাখুন। তিরিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন মাছের বরফ খুব সহজেই ছেড়ে যাবে আর মাছগুলোও কিন্তু ভাঙবে না, খুব সহজেই আমরা আলাদা করে নিতে পারবো। গরম জল দিলে আরও একটি সুবিধা হবে, অনেক মাছের আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটাও দেখবেন কেটে যাবে। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যে এই ধরনের সোনার চুড়ি বা সোনার যে কোনো জিনিস অলংকার ব্যবহার করি, অনেক দিন ধরে ব্যবহার করতে করতে ঘামের কারণেই হোক দেখা যায় কালো হয়ে যায়, আর এটাকে সোনার দোকানে পরিষ্কার করতে দিলে অনেকটা টাকা লেগে যায়। তাই সামান্য পরিমাণ একটু নিয়ে নিন সস, যে টমেটো সস আমরা খেয়ে থাকি সেই টমেটো সস নিয়ে খুব ভালো করে এইভাবে সোনার জিনিসে লাগিয়ে কিছু সময় রেখে দিন। এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি। টুথব্রাশের সাহায্যে এইভাবে এটাকে দেখুন একটু ডলে নিচ্ছি। এইভাবে যদি টুথব্রাশের সাহায্যে আমরা একটু ডলে নিই, তাহলে সোনার যে অলংকারগুলো আছে, যার গ্লেজ নষ্ট হয়ে গেছে, নোংরা জমে গেছে, সেই অলংকারগুলো দেখবেন নতুনের মতো চকচক করতে থাকবে। সোনার দোকানে নিয়ে যাওয়ার কোনো আমাদের প্রয়োজন পড়বে না। এইভাবে পরিষ্কার করলে অনেকটা টাকাও কিন্তু আমাদের বেঁচে যাবে। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন এই ছোট্ট টিপসটি। আমরা অনেকেই আছি যারা মিল থেকে আটা ভাঙিয়ে এনে রুটি করে খাই। তা রুটি করার আগে আটাটাকে হয়তো চেলে নিই, কারণ আটাতে ভুসি থাকে। কিন্তু এইভাবে আমরা যদি আটাটা চালতে যাই, দেখা যায় অল্প পরিমাণ রুটি করব, এর জন্য ছোট পাত্রের মধ্যে আটাটা চেলে নিই। দেখা যায় যেখানে আটা চালি চার সাইড দিয়ে এইভাবে আটা পড়ে জায়গাটা তো নোংরা হয়ই, সেই সঙ্গে আমাদের কিন্তু আটাটাও বন্ধুরা নষ্ট হয়। তাই একটি কাজ এখানে আপনারা করতে পারেন বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি গ্লাসের মধ্যে আটা। হ্যাঁ, আমরা যদি এইভাবে একটি গ্লাসের মধ্যে আটা নিয়ে তারপর এইভাবে আটাটা চালি, তাহলে কিন্তু দেখা যাবে আমাদের যে আটাটা আছে সেটা চারপাশে ছড়িয়ে যাবে না, এমনকি জায়গাটাও আমাদের নোংরা হবে না আর আটাটাও নষ্ট হবে না। আর এইভাবে আটা চাললে খুব সুন্দরভাবে আমাদের আটাটাও কিন্তু চালা হবে। এই দেখুন আমি পুরোটা আটাই চেলে নিয়েছি, কত সুন্দরভাবে চালা হয়েছে আর জায়গাটাও আমাদের কত সুন্দর পরিষ্কার।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় কাঁচা পেঁয়াজ স্যালাডে খেলে মুখ থেকে ভীষণ বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে। তাই ছোট্ট এই কাজটি করতে পারেন আপনারা। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেলেও মুখ থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। এর জন্য কি করতে হবে চলুন তাহলে আমরা দেখে নিই। সবার প্রথমে পেঁয়াজের খোসাটাকে তো আমরা এখানে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা ভিনিগার। দেখুন, এইভাবে আমি এখানে ভিনিগার দিয়ে পেঁয়াজটাকে পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দেব। ভিনিগারের কারণে পেঁয়াজের যে স্ট্রং গন্ধটা সেটা কিন্তু খুব সহজেই কেটে যাবে। পাঁচ মিনিট পর পেঁয়াজটাকে তুলে নিন। তারপর নর্মাল জল দিয়ে পেঁয়াজটাকে ধুয়ে নিন, কারণ পেঁয়াজটার মধ্যে টক ভাব রয়েছে, আর এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে টক ভাবটা কেটে যাবে আর পেঁয়াজটা খেতেও ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি আমরা ব্যবহার করি আলু ছোলার জন্য, নানা রকম সবজির খোসা ছাড়ানোর জন্য, কিন্তু দেখা যায় এই ধরনের আলু ছুলনিগুলো একেবারে নোংরা হয়ে যায়, এর ধার কমে যায়। সেক্ষেত্রে দই আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি বন্ধুরা, আর এই দইগুলো সামান্য পরিমাণে একটু দই এখানে আমি নিয়ে নিচ্ছি। তারপর কি করব, এই দইটাকে খুব ভালো করে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগানোর পর কিছু সময় রেখে দেব। কিছু সময় রাখার পর নর্মাল একটি কসবাইট বা এখানে আপনারা নিয়ে নিতে পারেন যে আমাদের বাড়িতে এই ধরনের জালি রয়েছে বাসন মাজা, সেটা দিয়ে যদি এইভাবে একটু ঘষে নেন, দেখবেন আপনাদের যে আলু চুলনিটা ধার চলে গেছে সেই ধার ফিরে আসবে। এমনকি আপনাদের যে আলু ছুলনি নোংরা হয়ে গেছে সেটা উঠে পরিষ্কার হয়ে যাবে নতুনের মতো। তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের থালা বাসন বাটি আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় এই বাটিগুলোর পেছন দিকে নানা রকম কালো নোংরা দাগ হয়ে যায় বা নোংরা জমে যায়, যেটা নর্মাল কসবাইট দিয়ে পরিষ্কার করলে কিন্তু বন্ধুরা পরিষ্কার হতে চায় না। তাই এটাকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি, এখানে আমি পুরনো নেল কাটার নিয়ে নিয়েছি। নেল কাটার দিয়ে যদি এইভাবে ডলি খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, কারণ এই জায়গাটা এতটাই সূক্ষ্ম জায়গা যেখানে কিন্তু আমাদের কসবাইট কোনোভাবেই পৌঁছাবে না। তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারা ট্রাই করতে ভুলবেন না। দেখুন এইভাবে আমি একটু ডলে নিচ্ছি, যে নোংরাগুলো ছিল কত সহজেই নোংরাগুলো উঠে আমাদের পরিষ্কার হয়ে গেল। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, রুটি করার জন্য বেলন চাকি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে বেলন চাকিটা ব্যবহার করি অনেক সময় আটা লেগে যায়। রুটি করার পর হয়তো আমাদের সময় হয় না বেলন চাকিটা ধোয়ার, এইভাবেই খোলা রেখে দিই। আর রাত্রিবেলা আরশোলা টিকটিকি বেলন চাকিতে যেহেতু আটা লেগে থাকে সেটা খাওয়ার জন্য এতে মুখ দেয়। তাই আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু পলিথিন থাকে। আমরা বেলন চাকিটাকে যদি এইভাবে পলিথিনের মধ্যে রেখে দিই তাহলে দেখা যাবে আমাদের বেলন চাকির মধ্যে কোনো রকম ধুলো ময়লাও পড়বে না, আরশোলা ইঁদুর টিকটিকি বেলন চাকিতে মুখও দিতে পারবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। ডাল আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু এই ধরনের ছোলার ডাল, মটর ডাল রান্না করতে গেলে অনেকটা পরিমাণ গ্যাস আমাদের খরচা হয়। তাই কোনো রকম গ্যাস খরচা আমরা কম করতে পারি যদি, তাহলে কিন্তু আমাদেরই নিজেদের লাভ হয়। ডালটাকে সবার প্রথমে ধুয়ে নেব, তারপর কিভাবে রান্না করব যাতে ডালের জন্য আমাদের অনেকটা গ্যাস খরচা হবে না। এখানে আমি একটি হটপট নিয়ে নিয়েছি। হটপটের মধ্যে দেখুন এইভাবে আমি যে আমাদের এখানে ডালটা ধুয়ে নিলাম সেটাকে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এইভাবে গরম জল দিয়ে আমাদের ডালটাকে ঢেকে দিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে দেব, তাহলে ডালটা খুব সুন্দর সেদ্ধ হবে। এইভাবে কিন্তু অবশ্যই আমাদের রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। এই দেখুন আমি এই ডালটাকে কিন্তু পঁচিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম বন্ধুরা। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
যদি ডাল একটু পাতা পাতা মানে একটু শক্তভাব থেকে থাকে, অবশ্যই যে ডাল ঘুটনি বা ডাল কাটা আছে সেটা দিয়ে যদি আমরা একটু কাটা দিই, খুব সহজেই ডালটা আমাদের একেবারে মিশে যাবে জলের সঙ্গে। এইভাবে ডাল রান্না করলে দেখবেন আপনাদের গ্যাসের খরচাটা অনেকটাই কম হবে। অবশ্যই ট্রাই করে দেখবেন।